jom kalo আয়োজনে মঞ্চের উপর উঠে একেমন পোশাকে Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসমিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে ও ফটোশুটে। ঠিক তেমনি এর মধ্যে আবারও শবনম ইয়াসমিন Bubly কে একটি মঞ্চের অনুষ্ঠানে দেখা গিয়েছে। কেননা সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে জমকালো আয়োজন অনুষ্ঠানে এক অদ্ভুত পোশাক পরে সেখানে হাজির হয়েছেন তিনি। দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly কে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। কিন্তু পোশাকটা ছিল একদম বেমানান, কেননা পোশাকটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে, বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর এক গোপনে সিনেমায় কাজ করে যাচ্ছে, কেননা প্রকাশ্যে কোনো সিনেমাতে কাজ করে।
করে না।
আবার বিভিন্ন গণমাধ্যম থেকে এও জানা গেছে যে শবনম ইয়াসমিন Bubly নাকি বেশ কয়েকটি আপকামিং সিনেমাতে নতুন করে চুক্তিবদ্ধ হয়েছে, যে সিনেমাগুলোতে শবনম ইয়াসমিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে দেখা যাবে। শুধু সিনেমা নিয়ে ব্যস্ত থাকে এমনটি নয়, মাঝে মধ্যে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটের পাশাপাশি বিভিন্ন মডেলিং এ দেখা যায় তাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।